আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়াসলাম। জি আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ। ঢাকা মল 24-এও যে আজকে আপনাকে পাবো আসলে এটা আমি ভাবতে পারি নাই।
আর আপনার বেবির কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালোই। আমরা যারা ব্লগার আছে আমরা সবসময় চাই যে আমাদের ভিউয়ার্সরা, কাস্টমাররা যেন ভালো কিছু পায়। তো আপনার কাছে সবসময় হচ্ছে প্রতি ঈদেই কিন্তু কাস্টমাররা ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছে, অফার পাচ্ছে। তো এবার 2026-এর জন্য ঢাকা মল 24 থেকে আপনারা কি কি ধরনের সুযোগ সুবিধা রাখছেন?
আপু সর্বপ্রথম হলো আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করি। আর এটা হচ্ছে জানুয়ারি মাস, আজকে 27 তারিখ। আমরা এই সময় আসলাম পেজে, মাত্র অল্প কয়েকজন বাকি, যে আর বেচে কেনা অলরেডি আমাদের শুরু হয়ে গেছে। এই যে অভি দেখতেছেন, ও লাইভে ছিল একটু আগে, আর ভালোই বেচে কেনা করলো আজকে। ইমনের অবস্থা খারাপ, টাইট, বাচ্চারা আজকে খেতেও পায় না। দুপুরে খেয়েছো তোমরা?
এখনো
এখনো খায়, চিন্তা করেন। এই ছেলে একটা ছোট্ট বাচ্চা ছেলে, মাসুম চেরা, ও ছেলে আমচুর হয়ে গেছে পুরো অবস্থা দেখেন। তো কথা হচ্ছে ঢাকা মল মানে হচ্ছে প্রতিদিন প্রতি উৎসবে। তা আমাদের প্রতিদিন তো আমরা বেচে করলামই আপু, এখন উৎসব চলে আসে, যেটা মুসলমানের সর্ববৃহত্তম উৎসব যদি থেকে থাকে সেটা ঈদ উল ফিতর। আর ঈদ উল ফিতর মুসলমানের একটা সবচেয়ে আবেগিক অংশ, একটা সুন্দর জামা হতে হবে। আর আজকের ঢাকা মল পেজ, ঢাকা মল থেকে বলছি আপনাদেরকে যে Shajghor এইটা অ্যালাউন্স করে দেখ যে আমরা আমাদের কাস্টমারদেরকে, আমাদের ভাই বোনদেরকে, যারা আমাদের পিলার, আমার একটা গাছ, এইসব লোককে বলতেছি, এইসব গ্রাহককে বলতেছি, আপনারা অলরেডি জানেছেন প্রতিদিন প্রতি উৎসবে। এখন আমরা যা করছি নতুনত্ব প্রতিদিন। আমাদের প্রোডাক্ট কোনো বলতে পুরান নাই, আমাদের সব মাল খালি হয়ে গেছে, এখন প্রতিদিনের নতুন করে ছাড়তেছি। আমি আহ্বান দেবো এটাই, আর নয় দেরি, সিজনও খুব কাছাকাছি, আপনারা প্রতিদিন এসে আপনার উৎসবের প্রোগ্রামগুলা 4 পিস, 5 পিস, 8 পিস, 10 পিস প্রোডাক্ট সংগ্রহ করেন। আর যদি মনে হয় না Dhaka Mall is the best service, তাহলে আপনারা ইসলামপুরে অনাচে কানাচে না ঘুরে কষ্ট করে এত পেশেন্ট না হয়ে আমাদের অনলাইনে চলে আসেন। আপনাদের আসতে কষ্ট হয়, গরম সিজনে ধাক্কা ধাক্কি থাকে, অনেক কষ্ট হয়। আমি বলবো আপনার একটা কষ্ট দরকার নেই, আপনি আমাদের অনলাইনে আমার সাথে আসেন। আপনি যদি শান্তি চান, একটা ফ্রেশ ওয়াশরুম চান, ঢাকা মলে পাবেন। যদি এসি শোরুম চান, ঢাকা মলে পাবেন। যদি বাচ্চা ফিডিং করাবেন, তাও ঢাকা মলে পাবেন। আপনি এসে একটু রেস্ট চাবেন, তাও আমাদের ব্যবস্থা আছে। ঢাকা মল মানে হচ্ছে একটা পরিপূর্ণ একটা পরিবার, যে আপনাকে মনে করবে যে সে আপনাকে একটা ভাই মনে করবে, আপনাকে একটা বোন মনে করবে, ওই হিসেবে তার সার্ভিস দিয়ে আসতেছে। আপনি একটা অবাক হবেন।
অফার দিবেন তো?
জি,
মানে আপনাদের এখানে আসলে প্রোডাক্টের উপরে অফার থাকবে তো?
আপু অফার বলতে বলতে তো এখন আবার জিপটা কাপড় দিচ্ছে। অফার মানেটা কি? অফার মানে হচ্ছে কি যে মাল চলে না, আমরা এবার অফার দিইনি তো, আমরা এবার দিচ্ছি, আপনি অবাক হবেন, প্রতিটি প্রোডাক্টের মুনাফার অংশ দিয়েছে কাস্টমারকে। অফার কারা দেয়? যাদের প্রোডাক্ট চলে না। এই যেমন এই প্রোডাক্টটা ধরেন, এটা প্রোডাক্ট তো বাবা, খাস মানে আসল, আসল একটা পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্ট, যেটা রেপ্লিকা কপি আমাদের হাতে করা। এই প্রোডাক্ট আপনি প্রোডাক্ট নিয়ে 1500 বেচতে পারতেছেন। তাহলে এবার ঢাকা মল প্রফিট করছে না, ঢাকা মল তার প্রফিট অংশটাকে এ বছরের জন্য কি করলো, কাস্টমারকে গিফট দিচ্ছে। এটা ঈদ গিফট আমাদের, প্রতিটি প্রোডাক্টে হাতে হাতে গিফট পাচ্ছে। লোন ছিল 750, সেটা 650। আমাদের ইন্ডিয়ান আইটেম ছিল 2700 টাকা, আর আজকে 2200 2390 দিল্লি বুটিক্স। পাকিস্তানি আইটেম যেগুলো ছিল 4000 টাকা, সেটা মাত্র 1300 টাকা। তো কথা হচ্ছে আপু ভাই, আমি অফার পছন্দ করি না, আমি পছন্দ করি আমার কাস্টমার একটা প্রোডাক্ট কিনে আবার দৌড়ে চলে আসে। ঢাকা মল মানে দামে কম, তো এটাই বলতেছি, আর নয় দেরি, তাড়াতাড়ি চলে আসেন ঢাকা মলে।
মানে ভালো।
তোমরা একটা সুন্দর করে আপুকে গোডাউনের ফুটেজ, এমব্রয়ডারি কারখানার ফুটেজ, আমাদের ফ্যাক্টরির ফুটেজ, আমরা বলতে মানে কি জানেন আপনি, কথা বলতে মনে পড়ে গেলো, মাদার হোলসেল আপনার সব জায়গায় ভিডিওতে বলে আমরা মাদার হোলসেল ভাই, আমরা ম্যানুফ্যাকচারার, আমরা প্রস্তুতকারক। মাদার হোলসেল আইনা বেচে, আরে ভাই আইনা মাদার মাদার বলতে সব মুখে মুখে, আমরা ম্যানুফ্যাকচারার। ম্যানুফ্যাকচার আসবেন, মধ্যস্থ কোনো কোম্পানি নাই, ডাইরেক্ট ঢাকা মল নিজে মাল বানায় নিজে বেচে। এখানে দাম কম, এখানে দাম অবশ্যই আসবে।
কম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো আজকে হচ্ছে মোটামুটি এই সপ্তাহে নতুন নতুন ডিজাইন গুলো দেখাবা, তাই তো?
একদম আপডেট কালেকশন আপা। আমাদের এখানে কিন্তু এখন বস তো বলছেই যা বলার, কিন্তু আমাদের বসই মানে আমাদের যে অনার বা ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ নাদিম সিদ্দিকী স্যার, ওনার মুখে থেকে কিন্তু আপনারা সবকিছু শুনেছেন। আমরা ঢাকা মল 24 কিন্তু আমরা ক্রেতা তৈরি করি ভাই, আমরা হচ্ছি সরাসরি প্রস্তুতকারক। আমাদের এখানে এসে কিন্তু ঠকার কোনো সুযোগ নেই। আমাদের এখানে এসে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে যাবেন একদম একদম রিজনেবল মূল্যে, মানে সরাসরি ফ্যাক্টরি মূল্যে। এখান থেকে নিয়ে কিন্তু আপনাদের মানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, আর দাম কম বেশি হওয়ার কোনো সুযোগ নেই। সরাসরি ফ্যাক্টরি মানে তৈরি করতেছি আমরা, বিক্রি করতেছি আমরা। ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে সরাসরি আপনারা কিন্তু প্রোডাক্ট নিয়ে প্রতিটা প্রোডাক্টে কিন্তু 200, 400, 500 টাকা কিন্তু ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবেন ভাই। এই যে দেখেন, এগুলো কিন্তু একদম নতুন আপডেট কালেকশন আজকের।
এটা দেখেন, ওকে,
আপনারা কিন্তু দোকান অবস্থা দেখতে পাচ্ছেন, প্রতিটা র্যাক কিন্তু আমাদের ফাঁকা। আমাদের কিন্তু দোকানে এখন প্রচুর পরিমাণে চাপ, কাস্টমারের চাপ, যেহেতু সিজন বাজার চলে আসছে, আর কিন্তু দেরি নয়, মাত্র অল্প কয়েকদিনের সময়। আপনারা যারা এখন অপেক্ষা করছেন যে যারা ঈদের কালেকশন, নতুন কালেকশন চাচ্ছেন, ঈদ কালেকশন কিন্তু বলে আসে না, ঈদ কালেকশন কিন্তু কোনো প্রোডাক্টে লেখা থাকে না। আপনারা কিন্তু এখন যে প্রোডাক্টগুলো আসবে, আমাদের প্রতিনিয়ত যে প্রোডাক্টগুলো ঢুকতেছে, এগুলো সবগুলো কিন্তু আমাদের ঈদ কালেকশন। এই যে দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন কালেকশন। এই ধরনের মধ্যে কিন্তু এই যে দেখেন, এটা হচ্ছে এটা দোপাট্টা, জাস্ট দোপাট্টাটা দেখেন জি,
এটার দোপাট্টা। আসলে এখানে ড্রেস যেমন তেমন দোপাট্টা গুলো জাস্ট মনের মতো দেখতে পাচ্ছেন, কি সুন্দর দোপাট্টা গুলো।
একদম একদম 5 হাত দোপাট্টা হবে, দুই পাশ জুড়ে কিন্তু কাটার করা, এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো ছাড়া কিন্তু আমাদের কাছে যে ইন্ডিয়ান কালেকশন, হ্যাঁ এই যে দেখেন পার্টি ওয়ার্কের মধ্যে এই ড্রেসগুলো আপনারা দেখতে পারেন। এই ধরনের লাক্সারিয়াস কালেকশন গুলো যদি আপনারা নিতে চান, এই যে দেখেন এই ধরনের লাক্সারিয়াস কালেকশন যদি নিতে চান, একমাত্র আসতে হবে কোথায়? ঢাকা মল 24। আমরাই কিন্তু দিচ্ছি এই ধরনের ইন্ডিয়ান প্রোডাক্টে কিন্তু 200, 400, 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। জি, আপনি যেটা শুনতেছেন সেটাই সত্য, 200, 400, 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার একদম সম্পূর্ণ 4 পিস, সম্পূর্ণ লাক্সারিয়াস প্যাটার্নের। এটা কিন্তু আপনি সাথে স্যালোয়ার পাচ্ছেন, এমনকি এটার সাথে যে একটি দোপাট্টা, এই যে দেখেন একদম ফুল 5 হাত দোপাট্টা থাকবে, একদম ফুল 5 হাত দোপাট্টা থাকবে।
একদম ফুল 5 হাতের দোপাট্টা। ওকে।
পুরো দোপাট্টা জুড়ে কিন্তু আপনার কাজ করা থাকবে, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু আপনার এই কাজটা আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা চাইলে কিন্তু এই কারচুপির প্রোডাক্টগুলো নিতে পারেন। এই ধরনের কারচুপি লাহোরি বিটসের প্রোডাক্টগুলো বাজারে কিন্তু এগুলো কিন্তু বিভিন্ন দামে, মানে আপনার সস্তায় বা লো রেঞ্জের লো কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু বিক্রি করতেছে।
হুম।
কিন্তু আপনারা আমাদের এখানে আসলে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট হিসাবে।
মানে এগুলোর কাজগুলো দেখেন, জাস্ট মানে তাকিয়ে থাকবেন, এত প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন, হ্যাঁ একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার বডিতে আপনি কাজ করা থাকবে, এমনকি যে দোপাট্টা, এটা দোপাট্টা কিন্তু পুরো 5 হাত দোপাট্টা, মানে একদম ফুল 5 হাত দোপাট্টা।
এই যে দেখেন 5 হাতের নামাজি দোপাট্টা হবে,
পুরো দোপাট্টার মধ্যে কিন্তু আপনার স্টোন বিস্টের কাজ করা থাকবে।
স্টোন বিডস এর কাজ করা।
এগুলো কিন্তু আমাদের, এগুলোর মধ্যে আমাদের কাছে ডিজাইন আছে মিনিমাম 20 থেকে 30টা ডিজাইন হবে।
হুম হুম।
আর আমাদের কাছে শুধু 20-30টা ডিজাইন না, কিন্তু আমরা এরকম লাহোরির মধ্যে মিনিমাম 200 ডিজাইন এই পর্যন্ত করছি। তো আমাদের কাছে শুধু এখন যে ডিজাইনগুলো আছে প্রতিনিয়ত ডিজাইন চেঞ্জ হচ্ছে, মানে ডিজাইন একটা শেষ হচ্ছে, নতুন আরো দুইটা ডিজাইন ঢুকতেছে।
আচ্ছা, ওকে।
এরকম আমাদের কাছে কিন্তু এরকম একটা দুইটা আইটেম না। এই যে দেখেন, এটাও একটা নতুন মাল একদম আজকে ঢুকছে, জাস্ট ভিডিওতে দেখা দিই। যারা স্ক্রিনশট দিতে চান, যেহেতু আমরা
মানে একটু হচ্ছে কটনের মধ্যে যারা পার্টি টাইপের একটু চাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কালেকশন, মানে এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ভেরিয়েশন, তো একবারে প্রিমিয়াম কালেকশন এগুলা।
হুম হুম। মানে কাপড়টা দেখেন, এগুলো সামনাসামনি বেশি সুন্দর ক্যামেরার থেকে।
হ্যাঁ, আপনি জাস্ট ক্যামেরা থেকে যদি প্রোডাক্টের ক্যামেরা দেখে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি বোঝা যায় না। আপনি কোয়ালিটি যাচাই করতে হলে আসতে হবে সরাসরি কোথায়? ঢাকা মল 24। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7। আসবেন ইনশাল্লাহ, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন আপনারা নিজ চোখে যাচাই বাছাই করে তারপর আমাদের প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পারচেস করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো তোমাদের এখানে তো রেগুলার কাস্টমার অনেক, আমি যতটুকু জানি। একবার যারা প্রোডাক্ট নিয়েছে তারা তো একদম মানে পার্মানেন্ট হয়ে গেছে, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাকে জাস্ট আহ্বান রইলো, দাওয়াত রইলো, আপনারা যারাই নতুন ভাবে ভিডিওটা আমাদের দেখতেছেন ইনশাল্লাহ জাস্ট একবারের জন্য আসেন, একবারের জন্য এসেন। আপনি ব্যবসা কিন্তু আমাদের একদিনের জন্য না, আপনি আমার থেকে একবারই মাল নেবেন, যদি খারাপ পড়ে পরবর্তীতে কিন্তু আর আসবেন না।
হুম হুম।
আপনি আমার থেকে একবার প্রোডাক্ট নিয়ে দেখেন, জাস্ট ট্রাই করে দেখেন, 4 পিস মাল নিয়ে দেখেন যে আমাদের প্রোডাক্টগুলো কাস্টমার কেমন রেসপন্স করে, কেমন কোয়ালিটি বা কেমন দাম, বাজার থেকে কি আমরা কমে দিচ্ছি না বেশি দিচ্ছি।
আচ্ছা
দেখেন এগুলো কিন্তু ম্যাচিং সালোয়ার পাবেন।
আচ্ছা
এগুলো ছাড়া কিন্তু আমাদের কাছে আপনার বুটিক্সের কালেকশন আছে, পাকিস্তানি ইন্সপায়ারের মধ্যে অনেক কালেকশন পাবেন। এই যেগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ 80-80 কটনের, এগুলো 80-80 কটনের মধ্যে বোরিং কাজের উপরে, সম্পূর্ণ বোরিং কাজের উপরে।
আচ্ছা, বোরিং কাজের করা।
এগুলো কিন্তু আপনার এই যে ওড়নাগুলোতে কিন্তু আপনার কাজ করা থাকবে, দুই পাশে কাটওয়ার্ক করা।
মানে ইসলামপুর 20টা দোকানে গেলে যা পাবে, আমার মতে এখানে ঢাকা মল 24 আসলে একটাই সব পেয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের একটি ছাদের নিচে কিন্তু আপনারা নিচে 10টা দোকান ঘুরতে হবে না, আমাদের একটা ছাদের নিচে কিন্তু আপনারা 10 দোকানের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের দোকান থেকে কিন্তু।
তাও আবার মানে একদম এসির নিচে বসে বসে কেনাকাটা করার সুযোগ।
হ্যাঁ ইনশাল্লাহ আরামে, আপনাদের দায়িত্ব আমাদের উপর।
আচ্ছা,
ইনশাল্লাহ আপনি আসবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, ভালো মন্দ যাচাই বাছাই করে তারপর আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মিজাজের ভিতরে। যারা স্ক্রিনশট দিতে চান, আমরা যেহেতু প্রস্তুতকারক সরাসরি, আমরা কিন্তু ভিডিওতে কোনো প্রোডাক্টের সরাসরি প্রাইস বলি না।
আচ্ছা।
যারা প্রাইসটা জানতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপে ইমোতে কিন্তু আপনারা স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু এই প্রোডাক্টের প্রাইসগুলো জেনে যেতে পারবেন। এই যে দেখেন, জাস্ট কালেকশনটা দেখেন, একদম লেজার কাটের মধ্যে।
ওয়াও, এইটা দেখেছেন? আসলে ভাই এটা তো মনে হচ্ছে অরিজিনাল তাজা ফুল বসাই দিছে নাকি?
হ্যাঁ, একদম জীবন্ত ফুলের মতন, একদম ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। গলাটা কিন্তু একদম ইউনিক স্টাইলে থাকবে, পুরো বডিতে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে, নিচে কিন্তু লেজার কাটের ভিতরে কাটার প্যাটার্নের বোরিং করা কাজ করা থাকবে।
ওকে,
এই যে এটা দোপাট্টাটা, দেখেন খুবই চমৎকার, একদম ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে দুই পাশে কিন্তু কাটার করা থাকবে।
ওয়াও, কি যে সুন্দর দেখেন। আসলে এটা তো প্রতি সপ্তাহে কালেকশন একটার চেয়ে একটা বেশি সুন্দর দেখেন।
ইনশাল্লাহ আপনারা আমাদের সব ভিজিট করবেন। এইগুলা ছাড়াও কিন্তু আমাদের এখানে দেখেন ডলারের মধ্যে অনেক ডিজাইন এখানে টানানো আছে।
এটা সব দিল্লি বুটিক্স, তাই না?
হ্যাঁ, এগুলা ছাড়াও কিন্তু আপনি যদি কম রেঞ্জের থেকে প্রোডাক্ট নিতে চান, যে কম দামি বা সুতি প্রিন্টের সবসময় ব্যবহারের জন্য, লাভিসের জন্য, ইনশাল্লাহ ওই ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে কাশ্মীরি লোন।
আচ্ছা
সবাই এগুলো দাম বলে না, আমরা জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিই। আমাদের প্রোডাক্টগুলো 490 থেকে প্রোডাক্টগুলো রেঞ্জ শুরু হবে। আমাদের প্রোডাক্টের প্রাইস রেঞ্জটা থাকবে 490 থেকে শুরু। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার কাশ্মীরি লোন।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনার চারটা করে কালার থাকবে, বিভিন্ন কালার। এগুলো কিন্তু রং কালার 100% গ্যারান্টি। আমাদের প্রতিটা প্রোডাক্টে আপনার কাপড়, রং, কালার 100% গ্যারান্টি পাবেন। এগুলো ছাড়া কিন্তু যেখানে দেখেন, এগুলো হচ্ছে জমজমে গ্রেডের। দেখতে পাচ্ছেন র্যাকের কি অবস্থা। জমজমে কিন্তু আমাদের 100 টাকা এখন ডিসকাউন্ট অফার চলতেছে।
এই যে মানে এগুলো কি মানে র্যাক ফাঁকা হয়ে গেছে, এখন আবার ইমন সবগুলো ঠিক করতেছে, আবার গুছাচ্ছে।
মানে ডিসকাউন্ট অফার বলতে কোনটা? হ্যাঁ, আবার র্যাক গুছাচ্ছে প্রতিনিয়তই, কিন্তু আমাদের এরকম র্যাকগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, আবার নতুন নতুন প্রোডাক্টগুলো কিন্তু আমাদের র্যাকে ভর্তি হচ্ছে। তো ইনশাল্লাহ আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে সরাসরি চলে আসুন আমাদের ঢাকা মল 24-এ।
আচ্ছা।
আমাদের সবের লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের সপ্তম তলা। আমি আবারও বলে দিই, ঢাকা ইসলামপুর একটি প্রাণ কেন্দ্র হচ্ছে lion tower market. Lion tower মার্কেটের লিফটের সপ্তম তলা আসলেই কিন্তু পেয়ে যাবেন আমাদের ঢাকা মল 24-এর শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।